সংকীর্ণ, মাগরিবেরও সময় হয়ে যাচ্ছে, এজন্য এখন আমাদের মধ্যে আমাদের প্রধান আকর্ষণ, আমাদের প্রধান অতিথি আমাদের মধ্যে ওনার সমাপ্তিকরণ বক্তব্য রেখে আমাদের এই আজকের এই মিলনায়তনকে সমাপ্ত করবেন। এজন্য অনুরোধ করছি আমাদের প্রধান অতিথি মুফতি সাহেব, মুফতি বেলাল হোসেন মাহমুদ সাহেবকে ওনার মূল্যবান আলোচনা। আপনার ওখানে থাক।
وتعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. ويقول النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما صلى الله عليه وسلم. رواه البخاري ومسلم. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, উপস্থিত বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ, উপস্থিত আমার সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো একটা কাজের জন্য এখানে নিয়ে আসছেন। সুতরাং আমরা যে কোনো কাজ করবো, আমাদের উদ্দেশ্য এবং আদর্শ ঠিক থাকতে হবে। যদি মিনিস্টারের উদ্দেশ্য একটা হয়, আদর্শ আরেকটা আরেকটা হয়, তাহলে এই কাজ আমরা সাকসেস হতে পারবো না। জি, এই জন্য মিনিস্টার আমরা সবাই চেষ্টা করব প্রত্যেকে আমরা আপন আপন এলাকার জন্য, সমাজের জন্য, দেশের জন্য সম্মিলিতভাবে কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। কোরআনে পাকের সূরা আসর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা সময়ের কসম করে, এই সময় এখন আসরের সময় শেষের দিকে আল্লাহ তাআলা এই সময়ের কসম করে বলতেছেন, সমস্ত মানব জাতি ক্ষতির মধ্যে আছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানব জাতি ক্ষতির মধ্যে আছে। হ্যাঁ, ইল্লাল্লাযিনা বলে আল্লাহ তাআলা আলাদা করতেছেন, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে তারা ক্ষতির মধ্যে নাই। ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমাল করে, ঈমান আনার পরে অনেকে বলে আমি মুসলমান, কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না। জি, শুধু ঈমান আনলে হবে না, পাশাপাশি নেক আমাল করতে হবে, নবীর সুন্নাত অনুযায়ী চলতে হবে, নবীর সুন্নাতের পাবন্দি করতে হবে। মিরসুবুজুর্গ আমরা অনেকে বলি, ভাই আমরা ইউরোপে আসছি তো এখানে সুন্নাত নিয়ে চলা যাবে না। এটা অনেক বড় ভুলের কথা এবং কুফরি কথা, শিরকি কথা। হ্যাঁ, নবীর উম্মত, আমি তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে যাই আমি নবীর উম্মত। যদি জিজ্ঞেস করো আমাদের রসুলকে, আমরা কি বলবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের মধ্যে আমাকে দুনিয়ার যে প্রান্তে কবরের মাটির মধ্যে রাখা হবে, সেকন্দ প্রশ্ন করা হবে, ওমান নাবিয়্যুক, তোমার নবীকে। জি, এই জন্য বুজুর্গ নবীর সুন্নাহগুলোকে আমরা অস্বীকার করব না, ক্রিটিসাইজ করব না, কটূক্তি করব না, ব্যঙ্গ করব না আল্লাহর হস্তে। এই কথাগুলো আমাদের অনেক ভাই বুজুর্গ সুন্নাত নিয়ে উপহাস করে, একজন মুসলমান হিসেবে এগুলা কাম্য নয়। তো আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনছে এবং নেক আমাল করছে, ওয়া বিল হক, এবং হকের দাওয়াত দেয়। এখান থেকে মুফাসসিরিন কেরামগণ তাফসীর কিতাবের মধ্যে লেখেন, ব্যক্তিগতভাবে মানুষ মানুষকে দাওয়াত দেওয়া। যেমন বুজুর্গ, আমার সামনে একজন শরাব পান করতেছে আমার সামনে, এখন এই মুহূর্তে তাকে এখান থেকে বিরত করা এটা আমার জন্য জরুরি। যদি আমরা ব্যক্তিগতভাবে যদি সমাজের মধ্যে চলতে গিয়ে যদি আমরা বুজুর্গ এই জিনিসগুলো যদি আমরা বাধা না দিই, সে তার কাজ করুক, তো সমাজ আস্তে আস্তে খারাপের দিকে যাবে। আমাদের একটা সময়ের মধ্যে বুজুর্গ বিগত তিন চার বছর আগে আমাদের কাছে খবর আসছে যে আমাদের রাস্তাঘাটে যখন মেয়েরা যায় তাদেরকে ইভটিজিং করা হয়, বিভিন্ন আমাদের ছেলেরাই করে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাইতুস সালাতের পক্ষ থেকে আমরা আমাদের পরামর্শ করা বুজুর্গ, যে সমস্ত নওজোয়ানরা এগুলোর সাথে সম্পৃক্ত, আমরা তাদের পর্যন্ত, তাদের গার্ডিয়ান পর্যন্ত পৌঁছি, তাদেরকে বোঝাইয়া সমঝে এগুলো থেকে বিরত রাখছি। আলহামদুলিল্লাহ এখন এই আওয়াজটা নাই বুজুর্গ। এইভাবে আমাদের বিভিন্ন সংগঠনগুলো আছে, শুধু নামে যাতে না হয় বুজুর্গ, সংগঠনগুলোর বিভিন্ন কাজ আছে। সংগঠনগুলো দেখা যায় কাজ কি, বাৎসরিক একটা খাওয়া দাওয়ার আয়োজন, বাৎসরিক একটা সাংস্কৃতিক আয়োজন, এটার মাধ্যমে সাংগঠনিক ওয়ালাদের বুজুর্গ দায়িত্ব এখানে শেষ নয়। এই জন্য আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখান হাদিস পড়লাম, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রসুল বলেন, বুখারী মুসলিমের মধ্যে riwayat আসছে, আল্লাহ রসুল বলেন তোমরা সবাই জিম্মাদার। আমি যদি একটা সংগঠনের সভাপতি হই তো কাল কিয়ামতের ময়দানে রব্বে কারীম আমাকে পুরো আমার জেলা সম্পর্কে জিজ্ঞেস করবে, ও বান্দা তুমি তো জেলার সভাপতি ছিলা, কি কাজ করলা, জবাব দাও। তুমি একটা এলাকার দায়িত্বশীল ছিলা, সামাজিক নেতৃত্ব ছিলা, জবাব দাও। তোমার সমাজের মধ্যে অশ্লীলতা ছিল, বেহায়াপনা ছিল, বেনামাজি ছিল, তুমি কতটুকু কাজ করছো? জি, এই জন্য মেহরবানি মিস্ত বুজুর্গ, আমরা যারা সামাজিক নেতৃত্ব স্থানীয় আছি, সর্বপ্রথম বলবো মেরে বুজুর্গ, সবাই মসজিদমুখী হই, নামাজমুখী হই। আমি যদি নামাজ পড়নেওয়ালা হই, কোরআনের সাথে সম্পর্ক করনেওয়ালা হই, তবে তো আমি যে কোনো মানুষকে যে কোনো কথা বলবো, আমার কথার কাজ হবে মেরে বুজুর্গ। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এখানে যে পরিমাণ লোক এখানে উপস্থিত হয়েছি, আশা করবো মেরে বুজুর্গ এখন থেকে হার নামাজের মধ্যে এরকম আওয়াজ ছাড়া, দাওয়াত ছাড়া পৌঁছার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম মেরে বুজুর্গ, সমাজ কিভাবে এগিয়ে যাবে, শুধু এটা মুখের ভাষার মধ্যে রাখলে হবে না। আমার সামনে যদি অশ্লীলতা কাজ কেউ কেউ করে তো আমি সাথে সাথে তাকে নিষেধ করব, বুঝাবো, সমঝাবো। আমার সামনে যদি আমার কোনো মা বোন মেয়েদেরকে কেউ যদি টিজিং করে তো সাথে সাথে আমরা আমাদের ছেলেদেরকে বোঝাবো, সমঝাবো। এভাবে প্রত্যেকটা ব্যক্তি যদি তার আপন আপন জায়গা থেকে যদি উঠে আসে আর সমাজের এই সমস্ত অশ্লীল কাজগুলোকে যদি রুখে দাঁড়ায়, তবে তো এখানে একটা সুন্দর কমিউনিটি হবে মেরে বুজুর্গ। এটার জন্য সর্বোপরি কথা হলো মেরে বুজুর্গ, আমাদের সবাইকে মসজিদের সাথে সম্পৃক্ত থাকতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে এবং নবীর আদর্শ অনুযায়ী চলতে হবে। এটা হলো আমাদের প্রথম ধর্মীয় কাজ মেরে বুজুর্গ। এই জন্য সমাজকে এগিয়ে নেওয়ার জন্য মেরে বুজুর্গ আন্তরিক হওয়া, যে কোনো সময় নিঃস্বার্থে কাজ করা। কোনো মানুষ যদি সামাজিক ব্যক্তিত্ব হয় তাকে নিঃস্বার্থ কাজ করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, অর্ধ জাহানের বাদশা ছিলেন, জি অর্ধ জাহানের বাদশা ছিলেন। রাত্রিবেলা উনি ওনার এলাকাকে নজরদারি করতেছে যে আমার এলাকার মধ্যে কি কোন অবস্থার মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে। চলতে চলতে গিয়ে দেখলো যে একটা তাঁবুর মধ্যে একজন মহিলা চিৎকার করতেছে, একজন মহিলা চিৎকার করতেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পুরুষকে জিজ্ঞেস করলো, ভাই তাঁবুর মধ্যে কে এরকম আওয়াজ করতেছে, কান্না করতেছে? তো ওই লোক বলল, ভাই তুমি তোমার কাজ করো, আমার স্ত্রী খুবই অসুস্থ, কিছুক্ষণ পর তার বাচ্চা হবে, প্রসব প্রসব করবে, এই কারণে সে ব্যথা কান্না করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে বাসায় গিয়ে উনি ওনার বিবিকে নিয়ে আসছে, চলো একজন মহিলা একজন মহিলা এখানে আসছে অসুস্থ, তুমি চলো আমার সাথে তাকে সহযোগিতা করার জন্য। এই কথাগুলো বলে মিসতুল, আমরা যারা সামাজিক দায়িত্বশীল আমাদের কেমন সচেতনতা হওয়া দরকার এই ঘটনা থেকে বোঝা দরকার। মিসতুল বুজুর্গ হযরত ওমর নিয়ে নিজের স্ত্রীকে নিয়ে এসে ওই তাঁবুর মধ্যে পাঠিয়ে দিলেন। হযরত ওমরের স্ত্রী ওই মহিলার কিছু সেবা শুশ্রূষা করার পরে পরে যখন বলল যে আমিরুল মুমিনিন, আপনি অমুককে সুসংবাদ দেন তার পুত্র সন্তান হয়েছে। যেই যে লোক কিছুক্ষণ আগে হযরত ওমরকে বলছে আপনি আপনার কাজ করেন, আমাকে কেন ডিস্টার্ব করতেছেন, যখন এই কথা শুনলো যে আমিরুল মুমিনিন, তখন ওই লোকের হুঁশ ফিরে আসলো, হায়রে এই আমিরুল মুমিনিন যিনি আমাদের মুসলমানদের খলিফা, মুসলমানদের আমির, তিনি এই রাত্রিবেলা এখানে এসে আমার এবং আমার স্ত্রীর উপকার করলো। এটাকে বলা হয় সামাজিক ব্যক্তিত্ব, এটাকে বলা হয় সামাজিক ধর্মীয় নেতা মিরুস্ত বুজুর্গ। যে জন্য আমরা যারা সমাজকে এগিয়ে নেওয়ার জন্য কথা বলি, আগে আমাকে সামাজিক হইতে হবে। সামাজিক কথা এটা মুখের মধ্যে থাকলে হবে না মিরুস্ত বুজুর্গ, বাস্তবায়ন কাজের মধ্যে করতে হবে। আমি কথাগুলো এই কারণে বলতেছি, আমি mashallah কম বেশ এই শহরে তো অল্প কিছুদিন থেকে আমরা এখানে যারা সামাজিক বিভিন্ন সময় পরিচয় দিই যে আমি সামাজিক ব্যক্তিত্ব, আমি গত বছর একজনকে দেখলাম ওই সামাজিক ব্যক্তিত্ব তিনি রমজানের অবস্থায় ধূমপান করতেছে রাস্তার মধ্যে। জি এই জন্য মিরুস্ত বুজুর্গ, আমাদেরকে সামাজিক যেরকম আমরা বলি, সামাজিক কাজের সাথে আমাদেরকে করতে হবে, ধর্মীয় রীতিনীতি রীতিনীতিকে আমাদেরকে অনুসরণ করতে হবে। আমরা যদি সামাজিক ব্যক্তিরা যদি এভাবে রাস্তাঘাটে যদি প্রকাশ্যে যদি পানাহার করি, তো আমরা অন্যদেরকে কি বলবো মিরুস্ত বুজুর্গ? বাবারা, চাচারা, ভাইয়েরা, আমার কথা বুঝে আসছে তো মিরুস্ত বুজুর্গ? জি, এই জন্য আমাদের কাজ হলো মিরুস্ত বুজুর্গ আন্তরিক হওয়া, দিল থেকে করা মিরুস্ত বুজুর্গ। যে কোনো সময় যে কোনো জেলাওয়ালাদের জন্য। গত দুই বছর আগে একটা সন্তানের সাথে আমার মার্কেটে দেখা হলো, বলল ভাইয়া আমাদের তো বাসার ব্যবস্থা না, ওদেরকে যে কোনো মুহূর্তে বাসা থেকে বের হওয়ার জন্য চলে যেতে হবে, তোমাদের এলাকা সংগঠন আছে? হ্যাঁ আছে। তো তারা কখনো খবর নিয়েছে? নেয় নাই। তোমরা বলেছ? হ্যাঁ, আমরা সবার কাছে গিয়েছি, সবাই বলছে হ্যাঁ দেখবো দেখবো দেখবো।
ওই ছেলেটার বাবা কোভিডের সময় ইন্তেকাল করছে। জি, ওই ছেলেটার বাবা কোভিডের সময় ইন্তেকাল করছে। ইন্তেকালে দুই তিন দিন পর সবাই আসা যাওয়া করছে, এরপর সবাই ভুলে গেছে। এই জন্য আমরা যারা সংগঠনগুলো করি, আমাদের প্রত্যেকটা সংগঠনের মিনিস্টার বুজুর্গ খেয়াল রাখতে হবে যে কারা বিপদগ্রস্ত আছে তাদের কাছে পৌঁছার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য। হয় মিনিস্টার বুজুর্গ আমার মতের হোক, আমার মতের বিপরীত হোক, যে হোক, যেহেতু আমরা সামাজিক দায়িত্ব আমরা সংগঠন করতেছি, এক জেলাওয়ালারা অন্য জেলাওয়ালাদেরকে, আপন জেলাওয়ালারা নিজের এলাকাওয়ালাদেরকে সবাইকে হার লাইনে সহযোগিতা করা। আজকে জোহরের পর পর্দনন থেকে ফোন আসছে, পর্দনন থেকে ফোন আসছে মাসআলা জিজ্ঞেস করার জন্য যে আলহামদুলিল্লাহ আমরা একটা সংগঠন করছি, বিশেষ করে যারা মারা যায় তাদের লাশ পাঠানোর জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন আমরা সেটাই দিব, পাশাপাশি দুইটা টিকিট আমরা আমাদের সংগঠন থেকে দিয়ে দিব, যাতে লাশের যদি স্ত্রী থাকে স্ত্রী যাবে আমাদের খরচে, সন্তান থাকে সন্তানও যাবে আমাদের খরচে। এটা কেমন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো উদ্যোগ নিয়েছে মিস্ত্র বুজুর্গ। জি, এই ধরনের মিনিস্টার বুজুর্গ মন মানসিকতাকে একটু ডেভেলপ করা, একটু বড় করা দরকার মিনিস্টার বুজুর্গ। এই জন্য মিনিস্টার বুজুর্গ আমি আমাদের এখানে বাংলাদেশের বৃহত্তম বাংলাদেশের যত সংগঠনগুলো আছে সমস্ত সংগঠনগুলার মিনিস্টার বুজুর্গ সাফল্য কামনা করি। সমস্ত সংগঠনওয়ালাদেরকে আমি আহ্বান করব যে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী নিজেরাও চলবো এবং পুরো সমাজকে চালানোর জন্য আমরা চেষ্টা করব। পাশাপাশি আমাদের এখানে বাংলা mashallah স্কুল আছে, আমরা আমাদের সন্তানগুলোকে বাংলা পড়ানোর জন্য চেষ্টা করব। যেহেতু আমাদের আমাদের বিশেষ করে যারা আরব শাইখ আছে তারা সবসময় একটা কথা বলে যে তোমরা তোমাদের সন্তানদেরকে লেঙ্গুয়া মাদ্রে শিখাও। স্কুলে, এখানে যেহেতু স্কুলে পড়ে ইটালিয়ান অটোমেটিকলি পারবে স্কুল, কিন্তু পাশাপাশি ভাষার মধ্যে ঘরের মধ্যে আমরা মা বাবারাও আমাদের সন্তানের সাথে বাংলা কথাবার্তা বলবো। অনেক মা বাবাকে দেখা যায় সন্তানের সাথে বাসা বাহিরে ইটালিয়ান কথাবার্তা বলে, তো এই সন্তান তো দুই দিন পর আমার কালচার ভুলে যাবে, এই সন্তান তো আমার বাংলা কোনো কিছু বুঝবে না। মিনিস্টার বুজুর্গ এক, এক বাবা এসে বলতেছে, তার সন্তান তাকে বললো যে বাবা ধান কি, আবার বাবা ধান কি, জি তো তাকে বাবা ওইভাবে বাংলা বুঝাইতেছে না, বলতেছে না মিনিস্টার বুজুর্গ। তো আমি আশা করব আমাদের বাংলা বাংলা যে সমস্ত স্কুলগুলো আছে mashallah এখানে অনেক ওনারা অনেক আন্তরিক, আমরা আমাদের সন্তানদেরকে বাংলা স্কুলে দিব। পাশাপাশি আমাদের ধর্মীয় যেটা মিনিস্টার বুজুর্গ আরবি পড়া, কোরআন পড়া, এটা অবশ্যই আমরা ঠিক রাখবো মিনিস্টার বুজুর্গ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এরপর মিনিস্টার বুজুর্গ চেষ্টা করতেছি যে আজকে কি কথা বলবো, আজকে নোয়াখালীর ইতিহাস সম্পর্কে ছোট্ট একটা কথা বলি। আমার উস্তাদ মিনিস্টার বুজুর্গ, যেনার কাছে আমি মুসলিম শরীফ পড়ছি, তো উনি ওনার জন্ম হলো উনিশশো তিরিশ সনে, অনেক বহু বড় প্রবীণ মুরব্বী। তিনি আমাদেরকে প্রায় সময় নোয়াখালীর হিস্টোরি বলতেন যে নোয়াখালীর আসল নাম ছিল বুল হুয়া। নোয়াখালীর আসল নাম ছিল বুল হুয়া। বুল হুয়া কি মিস্ত্র? আমাদের নোয়াখালী সদর থানার নাম হলো সুধারাম থানা। নোয়াখালীর সদর থানার নাম হলো সুধারাম থানা। সুধারাম একজন হিন্দু ছিল। সে নদীতে যখন মিরস্ত্র যাচ্ছে, এমন সময় সূর্য উঠছে মনে করে সে সূর্যকে পূজা করা শুরু করে দিল। কিছুক্ষণ পর চলতে চলতে দেখলো যে সূর্য তো এখনো উঠে নাই। তখন সে বলল বুল হুয়া। সে কি বললো? বুল হুয়া। ওখান থেকে নোয়াখালীর সূচনা হলো বুল হুয়া থেকে। পরে বুল হুয়া থেকে মিস্ত্র আস্তে আস্তে সংশোধন হইতে হইতে ভুলুয়া নাম আসছে। আমরা যারা নোয়াখালী সেন্টারের মধ্যে আছি, নোয়াখালী বড় মসজিদের সামনে একটা গার্ডেন আছে, জি, ভুলুয়া গার্ডেন, জি, এটা হলো নোয়াখালীর সেকন্দ নাম। এরপর মিস্ত্র বুল হুয়া থেকে ভুলুয়া, ভুলুয়া থেকে নোয়াখালী কীভাবে আসছে মিস্ত্র? আমাদের চৌমুহনীর পাশে যে লম্বা একটা খাল, নতুন করে নোয়া একটা খাল কাটা খনন করা হয়েছে। নোয়া একটা খাল কি করা হয়েছে? খনন করা হয়েছে। এই নোয়া খাল থেকে নোয়াখালী হয়েছে মিস্ত্র, জি, বর্তমানে আমরা কি মিস্ত্র নোয়াখালী। এই জন্য আমাদের বৃহত্তম নোয়াখালী অ্যাসোসিয়েশনের সংগঠনের পক্ষ থেকে মিস্ত্র আজকে আমাদের এখানে একটা সংগঠন করা হয়েছে। আমরা চেষ্টা করবো মিস্ত্র সবাই সম্মিলিতভাবে মিলেমিশে কাজ করার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এখন মিস্ত্র আমাদের আজকের এই বৃহত্তম সংগঠনের যারা দায়িত্বের মধ্যে আছেন তাদের নামগুলো আমি ঘোষণা করতেছি মিস্ত্র। জি, সর্বপ্রথম মিস্ত্র আমাদের মহিলা সম্পাদিকা আমাদের একজন বোন আছে শান্তা তাহমিনা, ওনাকে মহিলা সম্পাদিকা বানানো হয়েছে। এরপর আমাদের
যাদের নাম ঘোষণা করা ওনারা একটু মেহরবানি করে
তারপর আমাদের আপ্যায়ন সম্পাদক মোহাম্মদুল্লাহ দিদার শেখ, আপ্যায়ন সম্পাদক মোহাম্মদুল্লাহ দিদার শেখ। এরপর আমাদের প্রবাসী কল্যাণ সম্পাদক করা হয়েছে মোহাম্মদ জহির ভাই, প্রবাসী কল্যাণ সম্পাদক আমাদের মোহাম্মদ জহির জহির ভাই। এরপর মিস্ত্র আমাদের শিক্ষা ও সাহিত্য সম্পাদক করা হয়েছে আমাদের একজন বোন আয়েশা বেগমকে, শিক্ষা ও সাহিত্য সম্পাদক আমাদের একজন বোন আয়েশা বেগমকে। এরপর আমাদের ক্রীড়া সম্পাদক করা হয়েছে সালাউদ্দিন ভাইকে, ক্রীড়া সম্পাদক করা হয়েছে আমাদের সালাউদ্দিন ভাইকে। প্রচার সম্পাদক করা হয়েছে আমাদের জাহেদ ওলি ভাইকে, প্রচার সম্পাদক করা হয়েছে আমাদের জাহেদ ওলি ভাইকে। এরপর আমাদের ধর্মীয় সম্পাদক করা হয়েছে সাদিউল হক, ধর্মীয় সম্পাদক করা হয়েছে আমাদের সাদিউল হক জোবানি। এরপর আমাদের সহকারী অর্থ সম্পাদক করা হয়েছে শ্যামল দাস দাদাকে, আমাদের সহকারী অর্থ সম্পাদক করা হয়েছে শ্যামল দাস দাদা। এরপর আমাদের অর্থ সম্পাদক করা হয়েছে নিজামুল হক ভাইকে, অর্থ সম্পাদক করা হয়েছে আমাদের নিজামুল হক ভাই। এরপর আমাদের দপ্তর সম্পাদক করা হয়েছে মোহাম্মদ নুরুল আলম রিপন ভাই, দপ্তর সম্পাদক করা হয়েছে। সহ সাংগঠনিক সম্পাদক করা হয়েছে রুবেল শেখ ভাইকে। সহ সাংগঠনিক সম্পাদক রুবেল শেখ ভাই। আমাদের সাংগঠনিক সম্পাদক করা হয়েছে ওমর ফারুক ভাইকে। সাংগঠনিক সম্পাদক করা হয়েছে ওমর ফারুক ভাই। সহ সাধারণ সম্পাদক করা হয়েছে তারিকুল ইসলাম ভাই। সহ সাধারণ সম্পাদক করা হয়েছে তারিকুল ইসলাম ভাইকে। সাধারণ সম্পাদক করা হয়েছে মোহাম্মদ ফজলুল হক বাহাদুর ভাই। সাধারণ সম্পাদক করা হয়েছে মোহাম্মদ ফজলুল হক বাহাদুর ভাই। সহ সভাপতি করা হয়েছে মোহাম্মদ সিরাজুল হক। সহসভাপতি করা হয়েছে মোহাম্মদ সিরাজুল হক ভাই। সিনিয়র সহসভাপতি করা হয়েছে আহমেদ সাবু ভাই। সিনিয়র সহসভাপতি করা হয়েছে আহমেদ সাবু ভাই। আমাদের সভাপতি স্বনামধন্য সভাপতি করা হয়েছে মোহাম্মদ জসিম উদ্দিন জসিম ভাই। সভাপতি করা হয়েছে মোহাম্মদ জসিম উদ্দিন জসিম ভাই। এ হলো আঠা সতেরো জনের কার্যকরী পরিষদের তালিকা। মিরুস্ত বুজুর্গ, আমরা আশা করব মিরুস্ত বুজুর্গ ওনারা ওনাদের পুরা সময়কে সবার সাথে আন্তরিক হয়ে নিজের এলাকা, জেলা এবং পুরা বাংলাদেশ যতগুলা অ্যাসোসিয়েশন আছে সবার সাথে সম্মিলিতভাবে কাজ করার জন্য আল্লাহ তাআলা সবাইকে সে তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমান বৃন্দগণ, বিভিন্ন অ্যাসোসিয়েশনের সভাপতি, তারপর সাহেবগণ এবং আমাদের কমিশনার সাহেব এবং অনুপস্থিত যে সমস্ত মেহমানরা যারা আসতে পারেন নাই, বিভিন্ন ব্যক্তিগত কারণে আসতে পারেন নাই, আমরা প্রবাসে থাকি, সবাই ব্যস্ত, আসলে স্বাভাবিক এটাই হইতে পারে, মানুষের সবাই যে ফ্রি হবে সবসময় আসতে পারবে এরকম কোনো কথা নেই। তো ইনশাল্লাহ যারা আসতে পারছেন অথবা যারা আসতে পারেন নাই, তারপর ভলান্টিয়ার বৃন্দ, তারপর কার্যকরী কমিটি এবং সমস্ত সব আনুষঙ্গিক যত ভাইয়েরা হেল্প করেছেন আমাদেরকে এই অ্যাসোসিয়েশনটি তৈরির মধ্যে এবং আজকের এই মিলন আয়তনটা তৈরি করার জন্য, এটা এটাকে সুন্দর সাকসেসফুল একটা রূপ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা আমাদের সকলের পরিশ্রম মেহনতকে কবুল আর মঞ্জুর করে নিন। এবং এখন অনুরোধ করব সভাপতি সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য দিয়ে আজকের এই মিলনায়তন, এই অভিষেক অনুষ্ঠানকে সমাপ্ত করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আজকে বৃহত্তর নোয়াখালী অ্যাসোসিয়েশনের যে গুরুদায়িত্ব আমার উপর অর্পণ করা হয়েছে, আপনারা জানেন হয়তো আমি এই পদের যোগ্য না, তারপরও সবার সিদ্ধান্তে আমার নাম এসেছে। আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব বৃহত্তর নোয়াখালী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই মনপালকুন শহরে আমরা যারা প্রবাসী বসবাস করি এবং মনপালকুনের বাইরে গরিচিয়া বা গ্রাদো ত্রিয়েস্তে আমাদের যে সকল বাংলাদেশি ভাই বোন আছেন, সকলকে নিয়ে আমাদের যেন সুন্দরভাবে আমরা বসবাস করতে পারি, সুন্দরভাবে চলতে পারি, বিপদে আপদে এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে যখন যা দরকার হয় আমরা যেন একে অন্যকে সহযোগিতা করতে পারি। আমরা যারা আজকে এখানে দায়িত্ব পেয়েছি বা আমাদেরকে মনোনীত করেছেন, আমাদের যারা উপদেষ্টা পরিষদ আছেন, যারা এখানে অর্গানাইজ করেছেন, আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যেন আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি। আমরা যারা দায়িত্বে আসি নাই বা আমরা যারা আছি, আমরা সহযোগিতা করার জন্য আপনাদের কাছে আপনাদের সহযোগিতা চাচ্ছি। সর্বোচ্চ সহযোগিতা করবেন, আমরা যেন আপনাদেরকে সহযোগিতা করে আপনাদের সহযোগিতা নিয়ে অগ্রসর হতে পারি। বিভিন্ন অ্যাসোসিয়েশন এখানে যারা দায়িত্বে আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টের, বিভিন্ন জেলার, বিভিন্ন এলাকার, আমি সকল সমিতির চেষ্টা করছি সকল সমিতির সভাপতি সম্পাদককে দাওয়াত দেওয়ার জন্য, এবং আমি নিজেই সকলকে দাওয়াত দিয়েছি। হয়তো আমার কোনো ভুলভ্রান্তি হইতে পারে, অনেকে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি চেষ্টা করেছি, আমাদের দুইজন নির্বাচিত এখানে পৌরসভার কমিশনার আছেন, আমি দুইজনকে দাওয়াত দিয়েছি। একজন এসে উপস্থিত হয়েছেন, হয়তো অন্যজন কাজের কারণে বা কোনো অসুবিধার কারণে এসে উপস্থিত হতে পারেন নাই। আমি যিনি উপস্থিত হয়েছেন ওনাকেও ধন্যবাদ জানাই, যিনি উপস্থিত হতে পারেন নাই ওনাকেও ধন্যবাদ জানাই, হয়তো ভবিষ্যতে আমাদের সাথে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা আপনাদের জন্য সামান্য আপ্যায়নের ব্যবস্থা করেছি। আমাদের আজকের অনুষ্ঠানের শেষে আপনারা আপনাদের ইনশাআল্লাহ আপ্যায়ন গ্রহণ করবেন। আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা যারা এখানে